আসসালামু আলাইকুম, বাজিগার রিলেটেড আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগতম। এই ভিডিওতে আমরা জেপি বার্জি নিয়ে আলোচনা করব, অর্থাৎ জাপানিজ বাজরিগার। এই বাজরিগার নিয়ে আমরা দীর্ঘ 7 দিন ধরে রিসার্চ করেছি এবং কিছু তথ্য বের করেছি। তো এই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। জাপানিজ বাজরিগার অর্থাৎ জেপি। জাপানিজ বাজরিগারের বিশেষ আকর্ষণই হলো তার পিঠের দুইটা পাখা। দুইটা পাখার মধ্যে তার পালকগুলো এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে যেন দেখলে মনে হয় এগুলো ফুলের মতো লাগে এবং এগুলোকে হেলিকপ্টার নামেও চিনে। খুবই সুন্দর এই পাখি, মাথায় চারিদিকে পালক সরানো থাকে। এই পাখিগুলোকে জাপান থেকে আমদানি করা হয়েছিল। লাল, নীল, সবুজ, হলুদ, সাদা রঙের বিভিন্ন শেড দেখা যায় এবং সাধারণত 7 থেকে 8 ইঞ্চি হয়, যেটা 17 থেকে 18 সেন্টিমিটার। একটি সুস্থ জেপি পাখির ওজন 35 থেকে 50 গ্রাম পর্যন্ত হতে পারে। সঠিক পরিচর্যা ও স্বাস্থ্যবিধির মাধ্যমে জাপানিজ বাজরিগার প্রায় 6 থেকে 11 বছর পর্যন্ত বাঁচে। বিশেষ করে তারা ফলমূল খুব পছন্দ করে, শাকসবজিও পছন্দ করে। অন্যান্য পাখির মতো এদের প্রধান খাবারও সিড মিক্স, তার পাশাপাশি বিভিন্ন ফলমূলও খেয়ে থাকে। এরা 6 থেকে 8 মাস বয়সে ব্রিড করার জন্য প্রস্তুত হয় এবং উষ্ণ তাপমাত্রায় নিজেকে কন্ট্রোলে রাখতে পারে এবং সাধারণত 18 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা এদের জন্য উপযুক্ত। কথা বলতে পারে বাজরিগার পাখি, অর্থাৎ যদি তাকে শেখানো হয় তাহলে সে মানুষের কয়েকটি কথা নকল করতে পারে। অন্যান্য পাখির তুলনায় জাপানিজ বাজরিগারের জন্য একটু বড় খাঁচার প্রয়োজন হয় এবং এরা একা থাকতে অপছন্দ করে। অন্যান্য পাখির মতন এদেরও নাকের কালার দেখে লিঙ্গ নির্ধারণ করা হয়। বাংলাদেশে ব্রিডার্সরা এই পাখিকে শুধুমাত্র ব্রিড করানোর জন্যই কিনে। অন্যান্য পাখির তুলনায় এই পাখির মার্কেট প্রাইস অনেক বেশি এবং ডিমান্ডও অনেক বেশি, তাই হাট বাজার ও দোকানে কড়া দামে সেল হয়। এখন 2024 সাল এবং এর বাজার মূল্য জোড়া 1500 টাকার আশেপাশে চলছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি এতদিনের রিসার্চ আপনাদের ভালো লেগেছে। তো দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।